বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ নৌবাহিনী থেকে নাবিক ও MODC পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আজ থেকে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদন শেষ হবে 12 অক্টোবর। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও MODC পদে কিভাবে খুব সহজেই নির্ভুলভাবে আবেদন করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও MODC পদে আবেদন করতে যাচ্ছেন, তো আপনাদের নিয়োগ সহায়ক একটি চূড়ান্ত সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। তো আশা করি পিডিএফটি সংগ্রহ করলে আপনারা লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষায় খুব ভালো ফলাফল করতে পারবেন। তো চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলে কিন্তু আমি আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো নাবিক ও MODC পদে আবেদন করতে আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে লিখতে হবে জয়েন বাংলাদেশ নেভি। তো আমি গুগলে চলে আসলাম। গুগলে এসে আমাকে লিখতে হবে জয়েন বাংলাদেশ নেভি। তো আমার লেখা আছে অলরেডি। তো এটা লেখা সার্চ করার সাথে সাথেই কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে জয়েন বাংলাদেশ নেভিতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আসে, তো এখানে কিন্তু আমাকে নিয়ে এসেছে। তো এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও মহিলা নাবিক ও MODC পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু শো করছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই নাও ভিউ ডিটেলস। তো যদি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে ভিউ ডিটেলসে ক্লিক করতে কিন্তু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। তো আমরা অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে অ্যাপ্লাই নাও ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ্লাই নাও ক্লিক করে দিচ্ছি। তো অ্যাপ্লাই নাও ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে একটু ভেরিফিকেশন করার জন্য একটু সময় নেবে। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখানে দেখেন যে তিনটা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে প্রথমেই। তো এখান থেকে আপনাকে যেটা প্রথমে বলা হয়েছে যে সিলেক্ট ক্যান্ডিডেট টাইপ। তো এখান থেকে আপনি যদি কোনো পোষ্য কোটা থাকে, অর্থাৎ আপনার বাবা অথবা মা যদি বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পোষ্য কোটা দিতে পারবেন। তো যদি চাকরি না করে থাকে সেক্ষেত্রে আপনারা জেনারেল ক্যান্ডিডেট দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনাদের জন্ম সালটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আমার জন্ম সালগুলো ফিল আপ করে নিচ্ছি। তো এখান থেকে জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে সিলেক্ট জেন্ডারে ক্লিক করবেন। তো এখান থেকে যদি আপনি পুরুষ প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে মেল দিবেন, আর মহিলা প্রার্থী হয়ে থাকলে ফিমেল দিবেন। তো আমি পুরুষ প্রার্থী মেল দিয়ে দিলাম। আর জন্মসূত্র অবশ্যই বাংলাদেশি দেওয়া থাকবে, এটা এখানে আপনাদের কিছু করতে হবে না। তো তারপর হচ্ছে সিলেক্ট মেরিটাল স্ট্যাটাস। তো এখানে অবশ্যই আপনারা আনমেরিড দিবেন। তো এখান থেকে আনমেরিড করে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন যে হাইট। তো হাইটের ক্ষেত্রে আপনারা এখানে হাইটের জায়গায় 5 দিয়ে দিবেন। 5 দেওয়ার পর এই হাইট ইঞ্চির জায়গায় আপনারা কত ইঞ্চি, 5 ফিট, যদি 8 ইঞ্চি হয়ে থাকেন সেক্ষেত্রে 8 ইঞ্চি দিবেন, 6 ইঞ্চি হয়ে থাকলে 6 ইঞ্চি দিবেন। তো আপনি উচ্চতা যত ইঞ্চি আছেন তত ইঞ্চি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি 5 ফিট 8 ইঞ্চি বসিয়ে দিলাম। তো এটা হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন যে চেস্ট মেজারমেন্ট, তো চেস্ট কিন্তু আপনার 30 বাই 32 হতে হবে। তো এখান থেকে আমার 32 ইঞ্চি আছে এবং সম্প্রসারিত অবস্থায় আরও 2 ইঞ্চি বেশি, অর্থাৎ 34 ইঞ্চি। তো আমি এখান থেকে দিয়ে নিলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট I, তো এখানে অবশ্যই আপনারা 6 বাই 6টা সিলেক্ট করে দিবেন। তো এটা হয়ে গেলে আপনি কোন জেলার প্রার্থী সেটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে একটা কথা বলে নিই যে আপনারা এখানে খুব দ্রুত আবেদনটি সম্পন্ন করে নেবেন, কারণ আপনাদের জেলার কোঠা যদি ফ্ল্যাগ হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে এইখানে আপনাদের জেলা নামটি থাকবে না। সো আপনারা অবশ্যই খুব দ্রুত খুব তাড়াতাড়ি আবেদনগুলো সম্পন্ন করে নেবেন। তো এখান থেকে আমি আমার জেলার নামটি দিয়ে দিলাম। তো দেখেন এখানে সার্চ করার সাথে সাথে কিন্তু চলে আসছে। আর যদি কোঠাগুলো শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে এখানে আপনার জেলার নাম শো করবে না। তো আমার সব কিছু হয়ে গেলে আমি এখান থেকে কন্টিনিউ করে দিব। তো এটা দেওয়া হয়ে গেলে দেখেন আমাকে কিন্তু দ্বিতীয় ধাপে নিয়ে গিয়েছে। তো এখানে বলা হচ্ছে যে আপনি জেএসসি পাস করেছেন কিনা। তো আপনারা অবশ্যই জেএসসি পাস করেছেন, অবশ্যই পাস দিয়ে দিবেন। তারপর হলো এসএসসি পাশের যোগ্যতা চাওয়া হচ্ছে। তো এখান থেকে আপনি কোন বিভাগ থেকে পাশ করেছেন, সায়েন্স, আর্টস না হিউম্যানিটিস না ভোকেশনাল থেকে। তো এখান থেকে আমি সায়েন্স থেকে পাশ করেছি, সায়েন্স দিয়ে দিব। তো আপনারা যে যে বিভাগ থেকে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। তো আপনার রেজাল্ট চাওয়া হচ্ছে, তো এখান থেকে আমি আমার রেজাল্টটা দিয়ে দিচ্ছি। তো রেজাল্ট দেওয়া হয়ে গেলে তারপর দেখেন যে বলা হচ্ছে trade course completed minimum 6 month। তো অর্থাৎ আপনার যদি কোনো কোর্স করা থাকে, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পেয়েছেন যে যাদের কোর্স করা আছে একটি ট্রেড কোর্স, তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। তো আমার যেহেতু এখানে নাই, আমি নো করে দিলাম। তারপর বায়োলজি, যদি আপনার এসএসসিতে বায়োলজি সাবজেক্টটি থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইয়েস করে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে নো করে দিবেন। তো আমার যেহেতু আছে আমি এখান থেকে ইয়েস করে দিলাম। তো তারপরে আপনি যদি এইচএসসি পাস হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এইচএসসি পাসের তথ্যগুলোও কিন্তু আপনি দিয়ে নিতে পারেন। তো আমি এইচএসসি পাসের তথ্যগুলো দিব না, যেহেতু আমি এইচএসসি পাস করিনি, অর্থাৎ আপনি যদি করে থাকেন সেক্ষেত্রে দিতে পারেন, আর না দিলেও কিন্তু এখানে সমস্যা হবে না। তো আমার এগুলো হয়ে গেলে আমি এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তো কন্টিনিউ দেখেন কন্টিনিউ হয়ে গেলে আপনাকে কিন্তু 3 নাম্বার ধাপটি এখানে দেখাচ্ছে। তো এখানে দেখেন যে সবগুলা পদে কিন্তু আপনি কোন কোন পদে আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু শো করছে। তো এখানে দেখেন 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, অর্থাৎ লাল লেখা যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনি এই পদগুলোতে আবেদনের যোগ্য না। তো আপনি যে সকল পদে আবেদন করার যোগ্য সেগুলো কিন্তু ডিটেলসের পরে গিয়ে কিন্তু আপনাকে অ্যাকশনে অ্যাপ্লাই লেখাটা শো করবে। তো এখান থেকে যদি আপনারা চান তাহলে ডিটেলস থেকে কোন পদের কি কাজ সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো ডিটেলসের উপর ক্লিক করলে কিন্তু এই কোন পদের কি কাজ সেগুলো কিন্তু এখান থেকে শো করবে। তো আপনি যে পদে আবেদন করবেন সেই পদের কি কাজ সেটা অবশ্যই একটু জেনে নেবেন। তো এখান থেকে আমি সেইলর সিমেনে আবেদন করব। তো এখান থেকে এটা অ্যাপ্লাই করে দিলাম। তো অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথেই দেখেন যে আমাকে এরকম একটা ইন্টারভিউ শো করছে। তো এখান থেকে আমাকে রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে। তো এর জন্য আমাকে মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে এবং পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এই পাসওয়ার্ডটাই আবার সর্বশেষ এখানে কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিয়ে সাইন আপ করে দিলেই কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার কাছে যেহেতু কোনো প্রার্থী নেই আবেদন করার মতো, সে কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারছি না। যদি আপনারা কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে নির্ভুলভাবে আবেদনটি করে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা সাইন আপ করার পর আপনাদেরকে পেমেন্টটা করতে হবে, অর্থাৎ আপনি যে কোনো মোবাইল ব্যাংকিং অথবা কার্ডের মাধ্যমে টাকাটা জমা দিতে পারবেন। তো আপনাদেরকে চার্জ 200 টাকা চার্জ জমা দিতে হবে। তো টাকাটা জমা হয়ে গেলে আপনাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আবেদন ফর্মটি পূরণের সময় মনোযোগ সহকারে ভালোভাবে পূরণ করবেন। তো আবেদন ফর্মে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এটা অবশ্যই একটু মনোযোগ সহকারে আবেদন ফর্মটি পূরণ করবেন। তো আবেদন ফর্মটি পূরণ করার পর অবশ্যই সাবমিট করার আগে সমস্ত ডাটাগুলো একটু চেক করে নেবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা। তো সবকিছু ঠিকঠাক থাকলে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আবেদনটি সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তো প্রিন্ট করে অবশ্যই এটা সংরক্ষণ করে রেখে দিবেন। তো এটা কিন্তু আপনাকে পরবর্তীতে যখন আপনি মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন তখন কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।